এটা 2 দিন চুলের যত্নে ব্যবহার করে দেখুন, চুল 1.5 থেকে 2 হাত লম্বা হবে, পাকা চুল কালো, পাতলা চুল ঘন, রুক্ষ চুল সিল্কি সোজা হবে। এটা প্রস্তুতের জন্য প্রথমেই ভাতের চাল 1 চামচ এবং 1 চামচ নর্মাল চা পাতা, এটা হচ্ছে মেথি আর কালো জিরা, সাথে 10 থেকে 15টি লবঙ্গ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। যদি সম্ভব হয় এটা সারা রাত ভিজিয়ে রাখবেন। এটা সারা রাত ভিজিয়ে রাখলেই সবচাইতে ভালো হয়, অথবা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে পারেন। এবার একটি কাঠির মধ্যে আমি একটা কাঁচা পেঁয়াজ এবং 3-4 টুকরো ন্যাচারাল অ্যালোভেরা 1.5 থেকে 2 মিনিট ছেঁকে নিয়েছি। যাদের অ্যালার্জি রয়েছে অ্যালোভেরাতে বা কাঁচা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারেন না, তারা এভাবে চুলাতে একটু ছেঁকে নিতে পারেন। আর ভিঙ্গরাজ বা কালো কেশির গাছ এক মুঠো নিয়েছি। আর আগে থেকে ভেজানো সেই জিনিস এবং এই উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। দেখুন কত সহজেই হাতের কাছে থাকা অল্প কিছু জিনিস দিয়েই তৈরি হয়ে গেল শক্তিশালী হেয়ার টনিক। এই হেয়ার টনিকটা আপনি যদি ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার চুলের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে, একটা সমস্যাও থাকবে না। আপনার চুল অনেক অনেক বেশি সুন্দর হবে। এটা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই। গোসলের পূর্বে এটা লাগাতে পারেন, পুরো চুলে অথবা চুলের গোড়াতে লাগাতে পারেন। এটা খুব সুন্দর করে লাগিয়ে কমপক্ষে চুলে 1 ঘন্টা রেখে দেবেন। চাইলে শাওয়ার ক্যাপ পরে নিতে পারেন। এরপরে আপনি চুলটা শ্যাম্পু করে নেবেন, কন্ডিশনার করার প্রয়োজন হবে না, এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। এভাবে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন চুলের যত্নে এই টনিকটি ব্যবহার করতে পারেন। বেশ কয়েকদিন ব্যবহার করলেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। দেখবেন আপনার চুল পড়া ধীরে ধীরে কমতে শুরু করেছে। আগে যে তুলনায় চুল পড়তো সেই তুলনায় অনেক কমে এসেছে। বেশ কিছুদিন আরও টানা ব্যবহার করলে পুরোপুরিভাবেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। সেই সাথে এটা আপনার মাথাতে নতুন চুল গজাতেও সাহায্য করবে। বেবি চুল হবে, ছোট ছোট চুল গজাবে এবং এটা ব্যবহারে রুক্ষ শুষ্ক চুল অনেক বেশি সিল্কি সোজা করবে। যাদের চুল ঝরতে ঝরতে মাথার চুল একদমই পাতলা হয়ে গেছে, কোনোভাবেই ঘন হচ্ছে না বা ছোট চুল লম্বা হচ্ছে না, তারা এটা ব্যবহার করলে চুল ঘন হবে এবং ন্যাচারালি আপনার চুলকে কালো করবে। অল্প বয়সে অনেকেরই চুল পেকে সাদা হয়ে যায়, তারা ব্যবহার করলে চুলগুলো ধীরে ধীরে কালো হবে আর পরবর্তীতে চুল পাকার সম্ভাবনাও কমে যাবে। এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ।